আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো এবং সুস্থ আছো। পৌরনীতি ও সুশাসন ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আমি B.M Yusuf Ali, প্রভাষক রাষ্ট্রবিজ্ঞান, Kamalapur school and college, Sabujbagh, Dhaka. আজ আমি পৌরনীতি ও সুশাসন দ্বিতীয় পত্রের প্রথম অধ্যায় থেকে একটি বিষয় নিয়ে আলোচনা করব। তোমরা আমার সাথে থাকবে এই প্রত্যাশা করছি। চলো আমরা কতগুলো ছবি দেখি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা ভালো করে লক্ষ্য করো এই ছবিটির দিকে। তোমরা কি এই ছবির ব্যক্তিটিকে চিনতে পেরেছ? চলো দেখি তো উনি কে। Sir Stafford Cripps. Sir Stafford Cripps. আরও ছবি আমরা দেখি। দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছবির ব্যক্তিটি কি তোমরা চেনো? হ্যাঁ, অনেকেই হয়তো চিনতে পারো। দেখি উনি কে। Lord Pethick Lawrence. আরেকজন ব্যক্তিকে আমরা দেখছি সুন্দরভাবে দাঁড়িয়ে আছে। এই ব্যক্তিটি কে তোমরা কি বলতে পারবে? হ্যাঁ, উনি হচ্ছে এভি আলেকজান্ডার। আমরা তিনটি ছবি দেখলাম পরপর। এই তিনজন ব্যক্তি হচ্ছে এক সময়ের গ্রেট ব্রিটেনের মন্ত্রিসভার সদস্য ছিলেন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চলো আমরা আরো কিছু ছবি দেখি। দেখো তো ওনাকে তোমরা চিনতে পারো কি না? মাওলানা আবুল কালাম আজাদ। আরেকটি ছবি আমরা দেখি, অত্যন্ত পরিচিত মুখ, মোহাম্মদ আলী জিন্না। আরেকটি ছবি আমরা দেখি, জওহরলাল নেহেরু। আরেকটি ছবি আমরা দেখি, তোমরা নিশ্চয়ই এই ছবিটির ব্যক্তিকে চেনো। হ্যাঁ, উনি হচ্ছেন মহাত্মা গান্ধী। আরও কিছু ছবি আমরা স্ক্রিনে দেখব এখন। হ্যাঁ, তোমরা এই তিন ব্যক্তির ছবি ইতিমধ্যেই স্ক্রিনে দেখেছ, জওহরলাল নেহরু, কায়দে আজম মোহাম্মদ আলী এবং মহাত্মা গান্ধী, ভারতবর্ষের ইতিহাসে গুরুত্বপূর্ণ তিন ব্যক্তি। আরেকটি ছবি আমরা দেখি। দেখো, আমরা যে ছবিগুলো দেখিয়েছি তাদের সাথে বৈঠকরত এই ছবিটি আমরা দেখছি। আরেকটি ছবি দেখো, হ্যাঁ, ব্রিটিশ পার্লামেন্টের মেম্বার এবং ক্যাবিনেটের সদস্য, সাথে আরেকজন ব্যক্তিকে আমরা দেখছি, তোমরা ইতিমধ্যেই তাকে দেখেছ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আরেকটি ছবি আমরা দেখি। হ্যাঁ, ভালো করে লক্ষ্য করো। আরেকটি ছবি দেখো, দুজন ব্যক্তি বসে আছে, পিছনে অনেকগুলো গণ্যমান্য ব্যক্তি আমরা বলি, হ্যাঁ, স্মরণীয় ব্যক্তি বা বিশিষ্ট ব্যক্তি, বিশিষ্ট রাজনীতিবিদ দাঁড়িয়ে আছেন। হ্যাঁ, ভারতবর্ষের একটি ছবি আমরা দেখছি, ভিন্ন কালারে ভিন্ন স্থান নির্ধারণ করা, ইন্ডিকেট করে দেওয়া আছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কি বুঝতে পেরেছ আজকের পাঠ আমাদের কি হতে পারে? চলো দেখি আমাদের আজকের পাঠ শিরোনাম কি, এটা দেখে নিই। আমাদের আজকের পাঠ ক্রিপস মিশন এবং মন্ত্রী মিশন পরিকল্পনা। উনিশশো বিয়াল্লিশ সালের ক্রিপস মিশন এবং উনিশশো ছেচল্লিশ সালের মন্ত্রী মিশন পরিকল্পনা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি কিন্তু প্রথমেই স্যার স্ট্যাফোর্ড ক্রিপসের ছবিটি দেখিয়েছিলাম। এরপর আমরা বলেছিলাম ব্রিটিশ মন্ত্রিসভার তিনজন মন্ত্রী, তাদের নাম কিন্তু আগে বলেছি। আলোচনার সময় তাদের নাম আমরা দেখব, তাদের নাম বারবার আসবে হয়তো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি আবারও বলছি, আজকের পাঠ ক্রিপস মিশন এবং মন্ত্রী মিশন পরিকল্পনা। ক্রিপস মিশন উনিশশো বিয়াল্লিশ সাল, ক্যাবিনেট মিশন বা মন্ত্রী মিশন পরিকল্পনা হচ্ছে উনিশশো ছেচল্লিশ সাল। সাল দুটি খুবই গুরুত্বপূর্ণ। শিখন ফল। এই পাঠ শেষে শিক্ষার্থী বন্ধুরা তোমরা ক্রিপস মিশন কি এবং ক্রিপস মিশন কেন ব্যর্থ হয় তা বলতে পারবে। দুই, মন্ত্রী মিশন পরিকল্পনা কি এবং এর বৈশিষ্ট্য ব্যাখ্যা করতে পারবে। তিন, মন্ত্রী মিশন পরিকল্পনার ব্যর্থতার কারণ বিশ্লেষণ করতে পারবে। তাহলে আমরা আজ এই পাঠ আলোচনা শেষে ক্রিপস মিশন কি এবং এটি কেন ব্যর্থ হয়েছিল তা বলতে পারবে। দুই হচ্ছে মন্ত্রী মিশন পরিকল্পনা কি এবং এর বৈশিষ্ট্যগুলো ব্যাখ্যা করতে পারবে এবং সর্বশেষ মন্ত্রী মিশন পরিকল্পনা ব্যর্থতার কারণ বিশ্লেষণ করতে পারবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রথমে আমরা ক্রিপস মিশন সম্পর্কে জানব, এরপরে মন্ত্রী মিশন পরিকল্পনা সম্পর্কে আলোচনা করব। ক্রিপস মিশন, এর আগে আমরা কিন্তু উনিশশো পঁয়ত্রিশ সালের নির্বাচন, উনিশশো চল্লিশ সালে লাহোর প্রস্তাব নিয়ে আলোচনা করেছিলাম। সেখানে আমরা বলেছিলাম যে উনিশশো পঁয়ত্রিশ সালের ভারত শাসন আইনের পর উনিশশো সাঁইত্রিশ সালে নির্বাচন অনুষ্ঠিত হয়। এই নির্বাচনে যেসব প্রদেশগুলোতে কংগ্রেস শাসন শুরু করে সেখানে তিক্ত অভিজ্ঞতার ফলে মুসলিম লীগ কর্তৃক উনিশশো চল্লিশ সালে লাহোর প্রস্তাব গ্রহণ করা হয় এবং পরবর্তীতে হিন্দু মুসলিম ঘৃণ্য সাম্প্রদায়িক দাঙ্গা বিস্তার লাভ করে এবং ভারতবর্ষের রাজনৈতিক সংকট সৃষ্টি হয়। এদিকে উনিশশো উনচল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়। জাপান কিন্তু সিঙ্গাপুর এবং বার্মা দখল করে এবং ভারতবর্ষের পূর্ব সীমান্তে আক্রমণ প্রভৃতি কারণে ব্রিটিশ সরকার উদ্বিগ্ন হয়ে পড়ে। তো ভারতের শাসনতান্ত্রিক অবস্থা অচলাবস্থা নিরসনের জন্য বাধ্য হয়ে ব্রিটিশ সরকার সেদেশের প্রভাবশালী তিন, বিশেষ করে প্রভাবশালী মন্ত্রী স্যার স্টাফোর্ড ক্রিপসকে কতগুলো সুনির্দিষ্ট প্রস্তাব দিয়ে উনিশশো বিয়াল্লিশ সালের বাইশে মার্চ ভারতবর্ষে প্রেরণ করেন। স্যার স্টাফোর্ড ক্রিপস এ মিশনে ক্রিপস মিশন নামে এবং উনিশশো বিয়াল্লিশ সালে উনত্রিশে মার্চ প্রকাশিত তার প্রস্তাবগুলো ক্রিপস প্রস্তাব নামে খ্যাত। কিন্তু ভারতের কোনো রাজনৈতিক দল, বিশেষ করে কংগ্রেস এবং মুসলিম লীগ, এ প্রস্তাব সাদরে গ্রহণ না করার কারণে এই ক্রিপস মিশন ব্যর্থ হয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আবারও আমি সংক্ষেপে বলছি যে উনিশশো সাঁইত্রিশ সালের নির্বাচনের পরে কংগ্রেস শাসিত প্রদেশগুলোতে হিন্দু এবং মুসলমানদের অবস্থা বা খারাপ হয়ে পড়ে এবং মুসলিম লীগ বুঝতে সক্ষম হয় যে আসলে স্বতন্ত্র আবাসভূমির দরকার, যার পরিপ্রেক্ষিতে উনিশশো চল্লিশ সালে লাহোর প্রস্তাব উত্থাপন করে এবং পরবর্তীতে সাম্প্রদায়িক দাঙ্গা, এদিকে উনিশশো উনচল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপান আমাদের ঠিক পূর্ব দিকে বার্মা এবং সিঙ্গাপুর দখল করে নেয় এবং ভারতের পূর্বে সীমান্ত আক্রমণ ইত্যাদি নিয়ে উদ্বিগ্ন হয়ে পড়ে। এই অবস্থায় ভারতের শাসনতান্ত্রিক সংকট নিরসনের জন্য তৎকালীন ব্রিটিশ মন্ত্রিসভার প্রভাবশালী মন্ত্রী স্যার স্ট্যাফোর্ড ক্রিপসকে কিছু প্রস্তাব দিয়ে এদেশে পাঠান এবং তিনি এসে উনিশশো বিয়াল্লিশ সালের উনত্রিশে মার্চ তার প্রস্তাবগুলো প্রকাশ করেন, যা ক্রিপস প্রস্তাব নামে পরিচিত। কিন্তু ভারতের কোনো রাজনৈতিক দল ক্রিপ ক্রিপস প্রস্তাব সাদরে গ্রহণ না করায় তা ব্যর্থতায় পর্যবসিত হয়। তো প্রশ্ন আসতে পারে, ক্রিপস মিশন কি, কত সালে ক্রিপস মিশন হয়েছিল, প্রকাশ করা হয়েছিল এবং কেন ক্রিপস মিশন ব্যর্থ হয়? এক কথায় বা সংক্ষেপে যদি বলি, ভারতীয় তৎকালীন রাজনৈতিক দল, বিশেষ করে কংগ্রেস এবং মুসলিম লীগ, যে দুটি বৃহৎ রাজনৈতিক দল, এই দুটি দল ক্রিপস মিশনের কোন প্রস্তাব সাদরে গ্রহণ করে নাই, যার কারণে ক্রিপস মিশন ব্যর্থতায় পর্যবসিত হয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা জানলাম ক্রিপস মিশন। এরপরে আমরা আলোচনা করব মন্ত্রী মিশন পরিকল্পনা বা যাকে আমরা বলি ক্যাবিনেট মিশন পরিকল্পনা। প্রথমে আমরা জানব মন্ত্রী মিশন পরিকল্পনা বা ক্যাবিনেট মিশন পরিকল্পনা কি, বলতে কি বুঝি আমরা, কাকে বলে, এ সম্পর্কে একটু জেনে নিই। তো ভারতের রাজনৈতিক এবং শাসনতান্ত্রিক সমস্যাবলী নিরসনের জন্য ব্রিটিশ প্রধানমন্ত্রী ছিলেন তৎকালীন অ্যাটলি। উনিশশো ছেচল্লিশ সালের উনিশে ফেব্রুয়ারিতে মন্ত্রী মিশন গঠন করেন। মার্চ মাসে এই মন্ত্রী মিশন ভারতে আগমন করেন। ব্রিটিশ মন্ত্রিসভার তিনজন সদস্য এই মন্ত্রী মিশন পরিকল্পনার সদস্য ছিলেন। তারা হলেন Sir Stafford Cripps, Lord Pethick Lawrence, A V Alexander. Sir Stafford Cripps ছিলেন মন্ত্রী মিশন পরিকল্পনার নেতা। মন্ত্রী মিশন বা মন্ত্রী মিশন ভারতের স্বাধীনতা প্রদানের পদ্ধতি প্রণয়ন এবং ভবিষ্যৎ সংবিধান প্রণয়নের জন্য কংগ্রেস এবং মুসলিম লীগ নেতাদের সাথে আলাপ আলোচনা করেন, কিন্তু উভয় দলের মধ্যে কোনো মতনৈক্য সৃষ্টি না হয় মন্ত্রী মিশন তাদের নিজস্ব পরিকল্পনা ঘোষণা করে, যা ইতিহাসে মন্ত্রী মিশন পরিকল্পনা নামে পরিচিত। মন্ত্রী মিশন পরিকল্পনা হচ্ছে উনিশশো ছেচল্লিশ সাল। মন্ত্রী মিশন পরিকল্পনার সদস্য ছিল তিনজন। এই তিনজন হচ্ছে Sir Stafford Cripps, Lord Pethick Lawrence, A V Alexander. তারা মন্ত্রিসভার সদস্য ছিলেন এবং তৎকালীন ব্রিটিশ প্রধানমন্ত্রী এই গঠন করেন এবং তাদেরকে ভারতবর্ষে প্রেরণ করেন ভারতের ভবিষ্যৎ সংবিধান প্রণয়ন সাথে জন্য ভারতের কংগ্রেস এবং মুসলিম লীগ এবং দুইটি রাজনৈতিক দলের সাথে আলাপ আলোচনা করার জন্য। কিন্তু দুইটি দল মতনৈক্যে পৌঁছাতে পারে নাই, যার কারণে এই মন্ত্রী মিশন পরিকল্পনা বা মন্ত্রী মিশন তাদের নিজস্ব পরিকল্পনা ঘোষণা করেন। এটি মন্ত্রী মিশন পরিকল্পনা নামে পরিচিত। এখন মন্ত্রী মিশন পরিকল্পনা যে প্রস্তাবগুলো পেশ করেন তার বৈশিষ্ট্যগুলো কি আমরা এখন সেটা আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, মন্ত্রী মিশন পরিকল্পনার প্রধান প্রধান বৈশিষ্ট্য: ভারতের স্বায়ত্তশাসন এবং হিন্দু ও মুসলমানদের মধ্যে ঐক্যমত প্রতিষ্ঠা করার উদ্দেশ্যেই এই মিশন কতিপয় দীর্ঘমেয়াদী এবং স্বল্পমেয়াদী প্রস্তাব রাখেন। মানে ভারতের স্বায়ত্তশাসন এবং হিন্দু এবং মুসলমানদের ভিতরে ঐক্যমত প্রতিষ্ঠা করার জন্য মন্ত্রী মিশন পরিকল্পনা দীর্ঘমেয়াদী এবং স্বল্পমেয়াদী কিছু প্রস্তাব রাখেন। সেই প্রস্তাবগুলো কি আমরা এক এক করে আলোচনা করব। প্রথম দীর্ঘমেয়াদী প্রস্তাব এক, ভারত ইউনিয়ন নামে সর্বভারতীয় যুক্তরাষ্ট্র গঠন। ভারত ইউনিয়ন নামে সর্বভারতীয় যুক্তরাষ্ট্র গঠন। ব্রিটিশ ভারতীয় প্রদেশ এবং দেশীয় রাজ্যগুলো নিয়ে ভারতীয় ইউনিয়ন নামে একটি যুক্তরাষ্ট্র গঠিত হবে বলে এই পরিকল্পনায় বলা হয়। কেন্দ্রীয় সরকারের হাতে থাকবে প্রতিরক্ষা, পররাষ্ট্র, যোগাযোগ, মুদ্রা, শুল্ক ও মৌলিক অধিকার সংক্রান্ত বিষয়। তাহলে ভারতীয় প্রদেশ এবং দেশীয় রাজ্যগুলো নিয়ে ভারতীয় ইউনিয়ন নামে একটি যুক্তরাষ্ট্র গঠিত হবে। কেন্দ্রীয় সরকারের হাতে থাকবে প্রতিরক্ষা, পররাষ্ট্র, যোগাযোগ, মুদ্রা, শুল্ক, মৌলিক অধিকার সংক্রান্ত বিষয়গুলো। আর বাদ বাকি কার হাতে থাকবে? নিশ্চয় যুক্তরাষ্ট্রীয় সরকার থাকে। যখন প্রতিষ্ঠিত হয় তখন দুই ধরনের সরকার থাকে, একটা কেন্দ্রীয় সরকার আর একটি প্রাদেশিক সরকার। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, স্বল্প দীর্ঘমেয়াদী পরিকল্পনা দ্বিতীয় বৈশিষ্ট্য হচ্ছে প্রদেশগুলোর ক্ষমতা। কেন্দ্রীয় সরকারের হাতে যে সবগুলো ক্ষমতা দেয়া হয়, এছাড়া বাদবাকি ক্ষমতাগুলো থাকবে প্রাদেশিক সরকারের হাতে। গুরুত্বপূর্ণ বিষয়গুলো থাকবে কেন্দ্রীয় সরকারের হাতে, আর বাদ বাকি থাকবে প্রাদেশিক সরকারের হাতে। তিন নম্বর, শাসন ও আইন বিভাগের গঠন। ব্রিটিশ ভারতীয় প্রদেশ এবং দেশীয় রাজ্যগুলোর প্রতিনিধি নিয়ে কেন্দ্রীয় শাসন ও আইন বিভাগ গঠিত হবে। তাহলে কি বললাম? ব্রিটিশ ভারতীয় প্রদেশ এবং দেশীয় রাজ্যগুলোর প্রতিনিধি নিয়ে কেন্দ্রীয় শাসন ও আইন বিভাগ গঠিত হবে। প্রাদেশিক গ্রুপ প্রথা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আরেকটি বৈশিষ্ট্য দীর্ঘমেয়াদী যে পরিকল্পনার, প্রাদেশিক গ্রুপ প্রথা। ব্রিটিশ ভারতের প্রদেশগুলোতে গুলোকে তিনটি গ্রুপে ভাগ করা হয়, যেমন ক গ্রুপ হিন্দু সংখ্যাগরিষ্ঠ ছয়টি প্রদেশ নিয়ে গঠিত হয়, সেটা বোম্বাই, মাদ্রাজ, যুক্তপ্রদেশ, মধ্যপ্রদেশ, বিহার ও উড়িষ্যা। খ গ্রুপ উত্তর পশ্চিম ভারতের মুসলিম সংখ্যাগরিষ্ঠ প্রদেশ, উত্তর পশ্চিম ভারতের সংখ্যাগরিষ্ঠ মুসলিম যারা যেখানে থাকে তাদের নিয়ে, সেটি হচ্ছে সিন্ধু, পাঞ্জাব, উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশ। আর গ গ্রুপে পূর্ব ভারতের মুসলমান সংখ্যাগরিষ্ঠ দুইটি প্রদেশ, বাংলা ও আসাম। তাহলে মুসলমান সংখ্যাগরিষ্ঠ এলাকায় হচ্ছে খ এবং গ গ্রুপ, আর ক গ্রুপ হচ্ছে হিন্দু সংখ্যাগরিষ্ঠ ছয়টি প্রদেশ। সেই ছয়টি প্রদেশ কি? বোম্বাই, মাদ্রাজ, যুক্তপ্রদেশ, মধ্যপ্রদেশ, বিহার, উড়িষ্যা। আর খ গ্রুপ উত্তর পশ্চিম ভারতের মুসলিম সংখ্যাগরিষ্ঠ প্রদেশ যথা সিন্ধু, পাঞ্জাব, উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশ। আর গ গ্রুপ পূর্ব ভারতের মুসলমানরা যেখানে সংখ্যাগরিষ্ঠ আসাম এবং বাংলা। তো প্রত্যেকটি প্রদেশের নিজস্ব সংবিধান রচনা করতে পারবে এবং পূর্ণ স্বায়ত্তশাসন ভোগ করতে পারবে। সংবিধান রচিত হওয়ার পর প্রদেশগুলো গ্রুপ হতে বেরিয়ে আসতে পারবে। পাঁচ নম্বর বৈশিষ্ট্য, গণপরিষদ গঠন। প্রত্যেক গ্রুপ এর প্রতিনিধির সমন্বয়ে গণপরিষদ গঠন করতে পারবে। গণপরিষদ ভারত ইউনিয়নের সংবিধান রচনা করবে। প্রতি দশ বছর পর যে কোনো প্রদেশ প্রতি দশ বছর পর যে কোনো প্রদেশের অনুরোধে সংবিধানের শর্তাবলী পুনর্বিবেচনা করা যাবে। ভারত ইউনিয়নের মোট আসন সংখ্যা তিনশো পঁচাশি। ব্রিটিশ ভারতের মোট প্রতিনিধি হচ্ছে এর ভিতরে দুইশো বিরানব্বই জন, আর দেশীয় রাজ্যগুলোর প্রতিনিধি হচ্ছে তিরানব্বই জন। এই মোট হচ্ছে তিনশো পঁচাশি জন।
স্বল্পমেয়াদী প্রস্তাব, আগে দেখলাম যে দীর্ঘমেয়াদী প্রস্তাব, এখন দেখব স্বল্পমেয়াদী প্রস্তাব। স্বল্পমেয়াদী প্রস্তাবের এক নম্বর হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার গঠন। নতুন সংবিধান প্রণয়ন না হওয়া পর্যন্ত গভর্নর জেনারেল প্রধান প্রধান রাজনৈতিক দলের প্রতিনিধি নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করবে। তাহলে যতদিন না সংবিধান প্রণয়ন হবে, সংবিধান প্রণয়ন হওয়ার পর আবার নির্বাচন হবে, এত পর্যন্ত তো সরকার দেশ চালাতে হবে। এই জন্যে গভর্নর জেনারেল প্রধান প্রধান রাজনৈতিক দলের সাথে আলাপ আলোচনা করে তাদের প্রতিনিধি নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করবে। দুই নম্বর, ব্রিটিশ সার্বভৌমত্বের বিলুপ্তি। সংবিধান প্রণয়ন এবং ভারতীয় ইউনিয়ন গঠিত হলে দেশীয় রাজ্যগুলোর উপর থেকে ব্রিটিশ সম্রাটের সার্বভৌমত্ব ক্ষমতা বিলুপ্ত হবে। দেশীয় রাজ্যগুলো ভারতীয় ইউনিয়নের সাথে নিজস্ব স্বার্থ সম্পর্কে আলোচনা করবে। এই দুইটি হচ্ছে স্বল্পমেয়াদী প্রস্তাব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা দেখেছি যে মন্ত্রী মিশন পরিকল্পনা দীর্ঘমেয়াদী প্রস্তাব এবং স্বল্পমেয়াদী প্রস্তাব। এই প্রস্তাব পরবর্তীতে দেখিয়ে কতটুকু কার্যকর হয় সেটা এখন আমরা আলোচনা করব। মন্ত্রী মিশন পরিকল্পনা আর ব্যর্থতা, আসলে সফল হয় না কেন, এটা আলোচনা করে দেখবো এখন। উনিশশো ছেচল্লিশ সালের মন্ত্রী মিশন পরিকল্পনা ঘোষিত হওয়ার পর গভর্নর জেনারেল ঘোষণা করেন যে যে সংখ্যাগরিষ্ঠ দল মন্ত্রী মিশন পরিকল্পনা গ্রহণ করবে তারাই অন্তর্বর্তী সরকার গঠন করবে। মুসলিম লীগ মন্ত্রী মিশন পরিকল্পনা বাধ্যতামূলক গ্রুপিং ব্যবস্থা, প্রদেশগুলোর নিজস্ব সংবিধান প্রণয়নের ক্ষমতা, প্রাদেশিক স্বায়ত্তশাসনের আশ্বাসের পরিপ্রেক্ষিতে উনিশশো ছেচল্লিশ সালের ছয় জুন মন্ত্রী মন্ত্রী মিশন পরিকল্পনা গ্রহণ করতে রাজি হন। কী কারণে মুসলিম লীগ এই মন্ত্রী মিশন পরিকল্পনা গ্রহণ করতে রাজি হন? আমরা দেখেছি যে বাধ্যতামূলক গ্রুপিং গ্রুপিং ব্যবস্থা, ওই যে ক খ গ গ্রুপ করা হয়, প্রদেশগুলোর নিজস্ব সংবিধান প্রণয়নের ক্ষমতা এবং প্রাদেশিক স্বায়ত্তশাসনের আশ্বাসের পরিপ্রেক্ষিতেই কিন্তু মুসলিম লীগ মন্ত্রী মিশন পরিকল্পনা গ্রহণ করতে রাজি হয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভারতীয় জাতীয় কংগ্রেস বাধ্যতামূলক গ্রুপিং ব্যবস্থা এবং অন্তর্বর্তীকালীন সরকারের যোগদান করতে অস্বীকার করে। তাহলে আমরা দেখি যে কংগ্রেস আরেকটি বড় রাজনৈতিক দল এই গ্রুপিং ব্যবস্থা এবং অন্তর্বর্তীকালীন সরকারে যোগদান করতে অস্বীকার করে। ব্রিটিশ সরকার অন্তর্বর্তীকালীন সরকার গঠন স্থগিত রেখে উনিশশো ছেচল্লিশ সালের উনি উনত্রিশ জুন একটি তত্ত্বাবধায়ক সরকার গঠন করেন। মুসলিম লীগ ব্রিটিশ সরকারকে ওয়াদা ভঙ্গকারী বলে সমালোচনা করেন এবং মন্ত্রী মিশন পরিকল্পনা থেকে সম্মতি প্রত্যাহার করে নেয়। আগে যে সম্মতি দিয়েছিলেন এই সম্মতি প্রত্যাহার করে নেয় উনিশশো ছেচল্লিশ সালের উনত্রিশে জুন। তো কংগ্রেস এই সুযোগে অন্তর্বর্তীকালীন সরকারে যোগদান করেন। কি বললাম? কংগ্রেস এই সুযোগে অন্তর্বর্তী সরকার যোগদানের সিদ্ধান্ত গ্রহণ করে। এরূপ পরিস্থিতিতে আমরা দেখি যে মুসলিম লীগ ষোলোই আগস্ট উনিশশো ছেচল্লিশ সালে প্রত্যক্ষ সংগ্রাম দিবস পালনের আহ্বান জানান। এর ফলে কলকাতা এবং ভারতের অন্যান্য স্থানে সাম্প্রদায়িক হাঙ্গা দাঙ্গা হাঙ্গামা বেঁধে যায়। উনিশশো ছেচল্লিশ সালের চব্বিশে আগস্ট কংগ্রেস জওহরলাল নেহরুর নেতৃত্বে বারো সদস্যের অন্তর্বর্তীকালীন সরকার গঠন করে। মুসলিম লীগ উক্ত দিবসটিকে কালো দিশা দিবস হিসেবে ঘোষণা করে। কবে? উনিশশো ছেচল্লিশ সালে যখন চব্বিশে আগস্ট কংগ্রেস জওহরলাল নেহরুর নেতৃত্বে বারো সদস্য বিশিষ্ট একটি মন্ত্রিসভা অন্তর্বর্তীকালীন সরকার গঠন করে, তখন ওই দিনকে মুসলিম লীগ কালো দিবস হিসেবে ঘোষণা করে। এর ফলে সমগ্র উপমহাদেশে সাম্প্রদায়িক বিষ বাষ্প দাবানলের মতো ছড়িয়ে পড়ে। ব্রিটিশ সরকার বাধ্য হয়ে মুসলিম লীগকে অন্তর্বর্তী অন্তর্বর্তীকালীন সরকারে যোগদানের অনুরোধ জানান। উনিশশো ছেচল্লিশ সালের পনেরোই অক্টোবর লিয়াকত আলী খানের নেতৃত্বে পাঁচ সদস্য বিশিষ্ট মুসলিম লীগ নেতাগণ অন্তর্বর্তীকালীন সরকারে যোগদান করেন। কিন্তু কংগ্রেস এবং মুসলিম লীগের মধ্যে সম্পর্কে এত তিক্ততা ধারণ করে যে অন্তর্বর্তীকালীন সরকার আর বেশি দিন টিকতে ব্যর্থ হয়। এর ফলে মন্ত্রী মিশন পরিকল্পনা ব্যর্থ হয়। ব্রিটিশ সরকার এরূপ এই অবস্থায় ব্রিটিশ সরকার ভারত বিভক্তির সিদ্ধান্ত গ্রহণ করে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এতক্ষণ আমরা যা আলোচনা করলাম, দেখি তোমরা কতটুকু সেটা ধারণ করতে পেরেছ, মনে রাখতে পেরেছ। আমি একটু কয়েকটি প্রশ্নের মাধ্যমে তা জেনে নিতে চাই। এক, ক্রিপস মিশন কত সালে ভারতবর্ষে আসে? ক্রিপস মিশন কত সালে ভারতবর্ষে আসে? ক্রিপস মিশন উনিশশো বিয়াল্লিশ সালে ভারতবর্ষে আসে। দুই নম্বর প্রশ্ন, ক্রিপস মিশন কেন ব্যর্থ হয়? ভারতবর্ষের রাজনৈতিক দলগুলো ক্রিপস মিশন যে প্রস্তাব ছিল সেইগুলো গ্রহণ করে নাই, যার ফলে ক্রিপস মিশন ব্যর্থ হয়। তাহলে কোনো রাজনৈতিক দল তাদের ক্রিপস মিশনের যে প্রস্তাব ছিল সেটা গ্রহণ করে না, যার ফলে ক্রিপস মিশন ব্যর্থ হয়। মন্ত্রী মিশন পরিকল্পনার সদস্য সংখ্যা কত ছিল? মন্ত্রী মিশন পরিকল্পনার সদস্য সংখ্যা কত ছিল? তিনজন। কত সালে মন্ত্রী মিশন পরিকল্পনা পেশ করা হয়? উনিশশো ছেচল্লিশ সালে। উনিশশো ছেচল্লিশ সালে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা একেবারে আমাদের আলোচনা শেষে চলে এসেছি। তোমরা খাতা কলম বের করো এবং বাড়ির কাজ লিখে নাও। আজকের বাড়ির কাজ, মন্ত্রী মিশন পরিকল্পনার ব্যর্থতার কারণ বিশ্লেষণ করো। মন্ত্রী মিশন পরিকল্পনা ব্যর্থতার কারণ বিশ্লেষণ করো। তো প্রিয় বন্ধুরা, আমি সবার কাছ থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি এখন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।